Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো এখন দেখো দুপুরবেলা, এখন প্রায় 2টো 2:30 বাজছে, আর পুরো মেঘ করেছে। আর এখানে দেখো আমার জামা কাপড়গুলো কিছু ছিল ছাদে, তো সেগুলোই আমি নিতে চলে এসেছি। বেটুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে। আর আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি এখন এসেছি হচ্ছে এই জামা কাপড়গুলো তোলার জন্য, কারণ প্রচুর মেঘ করেছে, বৃষ্টি তো হবেই হবে, আর হয়েও ছিল। আর কাপড় জামাগুলো সব তুলে নিলাম। আর দেখো মেঘটা, আকাশটার অবস্থা দেখো, পুরো ঘন কালো মেঘ করে আছে। তো চলো চারিপাশটা তোমাদেরকে একবার দেখাই, কতটা সুন্দর লাগছে। এরকম ওয়েদার হলে না দারুণ লাগে। আর তারপরে দেখো এতটা পরিমাণে বৃষ্টি পড়ছে, খুব জোর বৃষ্টি এসছে। আর এখানে দেখো আমার রান্নাঘর পুরো জলে ভরে গেছে। জলে ভরে গেছে বলতে জানলাটা লাগানোই আছে, জানলার কাঁচের দরজাটা, কিন্তু সাইড থেকে একটু জল আসছে, প্রচণ্ড ঝিটাস আসছে, এই জন্য সাইড থেকে যে জলটা আসছে, জলের ঝাপটা, তো সেখান থেকে টপ টপ নিচে পড়ছে, আর ওই জানলার নিচ থেকে আবার গ্যাসের স্ল্যাব অবধি আসছে গড়িয়ে গড়িয়ে। আর বাইরে কিন্তু প্রচণ্ড জোর বৃষ্টি পড়ছে, আজকে বৃষ্টিটা বেশ ভালোই জোরসে হয়েছে। হ্যাঁ, তো রান্নাঘরে এদিকে প্রচণ্ড জল ঢুকছে দেখো। তো এখানটাতে ভাবলাম একটা কাপড় টাপড় কিছু দিয়ে দেবো, যাতে এই সাইড তক না আসে, গ্যাসের কাছ তক। আর রান্নাঘরটা এখন আমি পরিষ্কার করিনি, খেয়ে দিয়ে বললাম না তোমাদেরকে, খেয়ে দিয়ে বেটুকে ঘুম পাড়িয়েছি। আর তারপরে দেখলাম মেঘটা প্রচণ্ড এসেছে, তাই জন্য ছাদ গিয়েছিলাম, সমস্ত কাপড় জামাগুলো নিয়ে এসেছি। আর এখন একটু বৃষ্টিটা কমেছে, দেখো তোমাদেরকে বাইরে দেখাতে এসেছি। আর এখানে এতটা পরিমাণে জলের ঝাপটা মারছিল, মানে যা কিছু ছিল আনলাতে, ওগুলো আমাদের নয়, আমাদের পাশে যারা থাকে আর কি তাদের ছিল টাওয়ালটা, তো উড়ে পড়ে গেছে সব। আর দেখো আমি এখন একটু জানলা ধারে বসছিলাম, আর এরকম বৃষ্টি পড়লে না জানলার ধারে বসতে একটু খুব ভালো লাগে। আর বেটুও ঘুমিয়ে গেছিলো, তোমার দাদাভাইয়েরও ডিউটি, একাই ছিলাম বাড়িতে। তো আজকে এই বৃষ্টির জন্য না দুপুরবেলা ঘুমিয়ে আসছিলো না, মনে হচ্ছিলো বাইরে একটু বসি, বাইরে যাই, ছাদে যাই। আর আমি ছাদেও গেছিলাম জানো তো বৃষ্টি দেখার জন্য বলতে আমি ভেবেছিলাম ভিজবো, কিন্তু যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছিলো, চুল শুকাবে না, তাই জন্য আর ভিজলাম না। কিন্তু ছাদে গিয়েছিলাম আমি ছাতা নিয়ে, যার জন্য আমার নাইটিটা পুরো ভিজে গেছিলো। আর তারপরে দেখো বৃষ্টিটা থেমে গেছে। আর বৃষ্টিটা থামার পরে ওয়েদারটা দেখো কতটা সুন্দর, বেশ সুন্দর লাগছে দেখতে, আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। আজকে তো রাত্রেবেলা ঘুম দারুণ হবে, পুরো ঠান্ডা হয়ে গেছে ওয়েদারটা। আর এই বৃষ্টিটা থামার পর চারিপাশ পুরো শুনশান হয়ে গেছে, পুরো মানে একবারে চুপচাপ। আর খুব জোরসেই বৃষ্টি পড়েছে আজকে, দেখো চারিপাশ মাঠঘাট পুরো জল জমা হয়ে গেছে। আর হালকা হালকা রোদও দেখাচ্ছে এখন, যেহেতু বেলা আছে অনেকটা, হালকা রোদও দেখাচ্ছে এখনও। তো চলো এবার নিচে যাই, নিচে গিয়ে একটু চা করব, চা করে খাবো। তো আজ ভাবছি বাইরের দিকে যাব না, অন্যান্য দিন বাইরের দিকে যাই বিকেল দিকে পার্ক দিকে, কিন্তু আজ যেহেতু অনেক বৃষ্টি পড়েছে, পার্কেও বেশ ভালোই জল জমা হয়ে থাকবে, তার জন্য ভাবলাম আজ আর পার্ক যাব না। আর এদিকে বেটুর পাপারও আসার টাইম হয়ে যাচ্ছে, এখন প্রায় 5:45টার মতো বাজছে। ওর পাপা আসে 6:30, 6:40 এরকম টাইমে। তখন একটু চা করে খাবো, আর তারপরে ভাবছি একটু রোল বানাবো আজকে, এগ রোল। তার জন্য সমস্ত কিছু রেডি করে নেবো এখন। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আমি কীরকমভাবে রোল বানাই। অনেকে অনেক রকমভাবে বানাই, কিন্তু আমি এরকমভাবেই বানাই। তো চলো চাটা খেয়ে নিই আর তারপর কাজে লেগে পড়বো।